আজকাল বিমান ভ্রমণ বেশ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। কখনো পাইলটকে মারধরের অভিযোগ, কখনো আবার রানওয়েতে বসে যাত্রীদের খাওয়া দাওয়ার খবর নিয়ে আলোচনা হয়েছে প্রচুর। তবে এর থেকেও অদ্ভুত সব ঘটনা বিমানে ঘটেছে বা ঘটে থাকে। এই যেমন বিমানে উঠে দম্পতিদের মধ্যে ঝগড়া, মারপিট লেগে যাওয়ার ঘটনা মাঝে মধ্যেই শোনা যায়। কিন্তু এর ফলাফল যে কতটা মারাত্মক হতে পারে তা জানেন না অনেকেই। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি মিউনিখ থেকে ব্যাংককগামী লুফথানসা এয়ারলাইন্সের একটি বিমানকে দিল্লিতে জরুরি অবতরণ করতে হয়েছিল, যার কারণ ছিল স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া। ভাবা যায়? প্রত্যক্ষদর্শীরাও এই ঘটনায় অবাক। প্রত্যক্ষদর্শীরা জানায়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার শুরুটা স্বাভাবিকই ছিল, সামান্য কথা কাটাকাটি। তবে কেবিন ক্রুরা মধ্যস্থতা করে দুজনকেই শান্ত করেন, কিন্তু সেই দম্পতি থামেননি। ঝগড়া বাড়তেই থাকে, বাড়তে বাড়তে তা মারামারিতে গিয়ে পৌঁছয়। পরিস্থিতি এমন হয় যে পাইলট বিমান নিয়ে তড়িঘড়ি জরুরি অবতরণ করেন। এমতাবস্থায় প্রশ্ন উঠছে যে বিমানে যাত্রীদের মধ্যে মারামারি আটকাতে আদৌ কি কোনো আইন রয়েছে? যাত্রীরা নিজেদের মধ্যে মারামারি করলে তাদের জেল পর্যন্ত হতে পারে। তাই যারা বিমানে ভ্রমণ করেন প্রায়ই, তারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করুন এবং সহযাত্রীর সঙ্গে সঠিক আচরণ করুন। এছাড়া কেউ যদি অস্ত্র নিয়ে বিমানে ওঠেন তাহলে তার জেলও হতে পারে। এছাড়া সেই যাত্রীর জিনিসপত্র বাজেয়াপ্তও করা হতে পারে। প্রসঙ্গত, এয়ারক্রাফট রুলস উনিশশো সাঁইত্রিশের বাইশ ধারা অনুযায়ী যদি কোনো যাত্রী ক্রুকে ভয় দেখান বা হুমকি দেন তাহলে তাকে আর বিমানে চড়তে দেয়া নাও হতে পারে। পাশাপাশি ক্রু মেম্বারদের কাজে হস্তক্ষেপ করাও অপরাধ হিসেবে গণ্য হয়। Sangeeta Shah, Bijoy T V, news desk.